হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটা ড্রোন নিয়ে আসছি, E88 Max, যেটা আমাদের স্টক শেষ হয়ে গেছিল। খুব সুন্দর একটা ড্রোন, এত সুন্দর একটা কালার বক্স, যেটা সবাই এই ড্রোনটি দেখেছে। আজকে এই ড্রোনের ধামাকা অফার চলতেছে। যারা অফারে নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন অফার পেতে। হ্যাঁ, এটা ভালো একটা অফার দেওয়া হবে E88 Max ড্রোনে। দেখেন চমৎকার একটি ড্রোন, কত সুন্দর। দেখেন ব্ল্যাক ব্ল্যাক কালারের এত সুন্দর একটা ড্রোন পাবেন। যারা এই ড্রোনটি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ভালো একটা অফার পাবেন, ভালো একটা অফার প্রাইসে এই ড্রোনটি কিনতে পারবেন। অনেক সুন্দর একটি ড্রোন। হ্যাঁ, আমি একটু ফ্লাইংও দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন কতটা স্টেবল, এই যে রিমোট ছেড়ে দিয়েছি, কতটা স্টেবল দেখেন। এত সুন্দর একটা ড্রোন, মানে কতটা স্টেবল। এখনই অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, খুব ভালো একটি ড্রোন পাবেন অফার প্রাইজে।